দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কেকটা দেখুন। আর এই যে আমের টুকরোগুলো দিয়েছিলাম তো দেখেছেন বন্ধুরা, এগুলো এরকম গোটা গোটা আছে। আর এগুলো খাওয়ার সময় তো যখন মুখে পড়বে তো জাস্ট অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর এখন তো পাকা আমের সময়, পাকা আমের সময় তো আপনারা কিন্তু এইভাবে পাকা আম আর দুধ দিয়ে আমার মতো এই রেসিপিটা আর বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি, আর আমগুলো আগের থেকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি আমগুলো ছাড়িয়ে নেব। তো তিনটে আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে দুটো আম আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন এইরকম টুকরো টুকরো করে আমি দুটো আম কেটে নেব। তো দেখুন এই দুটো আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দুটো আম টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দেখুন আমটা কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এবার এখানে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই গ্রেট করা আমটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো হাত দিয়ে এইভাবে আমের পাল্পটা আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন আমের পাল্পটা নিয়ে নিয়েছি, আর অল্প একটু ছিবড়ে রয়ে গিয়েছে, তো এটা আমি ফেলে দিচ্ছি। আর এবার আমি ওই আমের পাল্পের মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে ফুটিয়ে আর ঠান্ডা করে নিয়েছি। তো আপনারা চাইলে গুঁড়ো দুধও এইভাবে জলে গুলে ব্যবহার করতে পারেন।
তো এক কাপ দুধ আমি আমের পাল্পের মধ্যে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব এই বাটির হাফ বাটির চিনি গুঁড়ো। তো চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। তো চিনি গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে আমি দুধ, চিনি আর আমের পাল্পটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু কিন্তু আমি দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। তো যে বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি গুঁড়ো দিয়েছি, আর সেই বাটির মাপ করে নিয়েছি এক বাটি ময়দা। তো ময়দাটা এখন দিয়ে দেব। তো ময়দাটাও এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ময়দা দিয়েও সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেবো দু চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। তো দুটো এলাচ আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি সবশেষে দিয়ে দেব বেকিং সোডা আর বেকিং পাউডার। তো এটা আমি নিয়েছি বেকিং সোডা। তো হাফ চামচ আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এই চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। মানে যতটা বেকিং সোডা নিয়েছি তার অর্ধেক আমি নিয়েছি বেকিং পাউডার। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আবার আমি মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে ঘনত্বটা দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। তো খুব পাতলা করা যাবে না, আর এর থেকে খুব বেশি ঘনও করা যাবে না। ঠিক এইরকমভাবে ব্যাটারটা কিন্তু গুলে নিতে হবে। আর এবার আমি টুকরো করে কেটে রাখা সেই দুটো আম এর মধ্যে দিয়ে দেব। তো এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে এটা দিলে তো এটা তৈরি হয়ে যাওয়ার পরে যখন খাবেন এই আমের টুকরোগুলো মুখে পড়বে, তো বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। তো আমের টুকরোগুলো দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এইরকম। তো এই পাত্রের মধ্যে প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
আর একটা ব্রাশ দিয়ে সাদা তেলটা কিন্তু খুব ভালো করে আমি ব্রাশ করে দেব। চার সাইডটা এইভাবে কিন্তু ব্রাশ করে দিতে হবে তেল দিয়ে। তো দেখুন এইভাবে আমি তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটাও আমি চার সাইড খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেব। তো দেখুন পাত্রটা তেলের উপরে ময়দাটা দিয়ে ভালো করে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আর এবার আমি একটু ঠুকে নিয়ে ব্যাটারটা সেট করে নেব। আর এবার এটা আমি ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। আর এদিকে উনুনটা জেলে দেব। তো আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার উপর এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড আমি বসিয়ে দিচ্ছি। আর আমি ঢাকা দিয়ে কড়া স্ট্যান্ডটা কিন্তু একটু ভালো করে গরম করে নেব। তো পাঁচ মিনিট জাল দিয়ে কড়া স্ট্যান্ডটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি ব্যাটার শুদ্ধ পাত্রটা বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো প্রায় পাঁচ মিনিট আমি এইভাবে একটু জাল দিয়ে নিয়েছি। আর এখন আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আর এবারে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো নিয়েছি এখানে কাজু বাদাম আর নিয়েছি চেরি। তো উপর থেকে একটু সাজিয়ে দিয়ে দেব। তো ড্রাই ফ্রুটগুলো আপনারা নাও দিতে পারেন, দিলে তো দেখতে ভালো হবে। আর প্রথমে আমি দিইনি এই কারণে, দিলে তো ব্যাটারের মধ্যে কিন্তু চলে যেত, সেই কারণে আমি পাঁচ মিনিট পর তারপর এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন ড্রাই ফ্রুট দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবারে উনুনের জালটা হালকা দিয়ে এইভাবে আমি তিরিশ মিনিট হতে দেবো। তো তিরিশ মিনিট পরে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি পাকা আম দিয়ে আমের কেক বানাচ্ছি। আর আমের কেকটা তো বন্ধুরা খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নেওয়া যায়। আর স্বাদে যেমন দারুণ হয়, আর বানানো খুবই ঝটপট হয়ে যায়। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। তো প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে তো এইভাবে বুঝতে পারবেন যে এটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। তো আমি একটা এরকম টুথপিক নিয়েছি, গেঁথে দেখে নেব।
তো দেখুন টুথপিনটার গায়ে কিন্তু একটু কোনো ব্যাটার লেগে নেই। তো এবারে বুঝবেন যে কেকটা কিন্তু একেবারে রেডি। তো এখন আমি নামিয়ে নেব। আর কেকটা কিন্তু এখনো খুবই গরম আছে, তো এখন এই বাটি থেকে উঠবে না, তো আমি একটু রেখে দেবো, ঠান্ডা হোক তারপরে তুলে দেখাবো আজকের এই কত সুন্দর হয়েছে আমের কেকটা। তো কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এইভাবে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। আর এবার একটা ছুরি দিয়ে আমি সাইডটা এইভাবে একটু ছাড়িয়ে দেব। আর এবার একটা প্লেটের উপর আমি এইরকম উবুর করে দেব। তো দেখুন বন্ধুরা কত সহজেই কেকটা বাটি থেকে উঠে চলে এলো আর কতটা সুন্দর হয়েছে। পিছনটা দেখেছেন তো কতটা দারুণ হয়েছে, একদমই পুড়ে যায়নি, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখুন একেবারে নরম আর স্পঞ্জি হয়েছে। আর এবার আমি একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কেকটা দেখুন। আর এই যে আমের টুকরোগুলো দিয়েছিলাম তো দেখেছেন বন্ধুরা, এইগুলো এরকম গোটা গোটা আছে, আর এগুলো খাওয়ার সময় তো যখন মুখে পড়বে তো জাস্ট অসাধারণ লাগবে। তো বন্ধুরা এত সুন্দর আমের কেক তো একবার খেয়ে দেখা যাক। তো আমি অল্প একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। আর এই যে আমের টুকরোগুলো ছিল তো মুখের মধ্যে পড়তে অসাধারণ একটা স্বাদ হয়েছে। তো এই পাকা আমের সময় আপনারা একবার হলেও বন্ধুরা বাড়িতে আমার মতো করে আম দিয়ে আমের কেকটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। বাড়িতে বানালে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।